আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় যা থাকে, আমাদের সাধ্যের মধ্যে যা আমরা জোগাড় করতে পারি তাই সবসময় রান্না করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই সাধারণ রান্না বা রেসিপিগুলো দেখে আপনাদের কারো যদি এতটুকু উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এক কাপ ছোলার ডাল পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। রান্না করব মূলার শাক দিয়ে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এক মুঠো মূলার শাক এনেছিলেন, শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুই চুলায় রান্না বসালাম, একদিকে ডাল আর একদিকে ভাত। ছোলার ডাল সিদ্ধ হতে একটু সময় লাগবে। ডাল বলক আসার পর ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। সিদ্ধ হোক, এদিকে আমি কেটে কুটে রেডি করে নেই। কাসকি মাছের হাতে মাখা চচ্চড়ি করব। মাছগুলো বেছে কুটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা আলু গ্রেট করে নিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মোটামুটি সব রান্না রেডি হয়ে গেছে। এখন রান্না করতে বেশি সময় লাগবে না। ডালের পাতিলে সরা দিয়ে ঢাকা দিয়েছিলাম, ফেনাটা উতলে উঠে পড়ে যাচ্ছে বারবার। তখন আরেকটা পাতিল দিয়ে উপর করে ঢাকা দিয়েছি, এরপরে আর ফেনা পড়ে নাই। ডালও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, একেবারে গলে গেছে। এবার ঘুঁটনি দিয়ে একটু ভেঙে দেব। বেশি ভাঙবো না, অর্ধ ভাঙ্গা করে দেব। অল্প করে জল দিয়ে ঘুঁটনিটা ধুয়ে নিয়েছি। এখন শাক দিয়ে দেব।
এবার স্বাদ মতো লবণ দেব। হাফ চা চামচ হলুদ দিয়েছি। ডাল সিদ্ধ হতে কিছুই দেই নাই, এ কারণে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে শাকে ডালে মিশিয়ে দেব। শাক তো একেবারেই কচি, গরম ডালে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, মুহূর্তে মিলিয়ে গেল, জলও বের হয়ে গেছে। ঢাকা দিয়ে দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর ডালের পাতিলটা নামিয়ে রেখেছি। এখন ফোড়ন দেব। সরিষার তেলে রসুন কুচানো দিয়েছি। নেড়ে চেড়ে রসুনটাকে ভালোভাবে ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। কুচানো কাঁচামরিচ, এগুলি ধান্যা মরিচ, তাই অল্প করে দিয়েছি, ঝাল প্রচুর। ফোড়নটা রেডি হলে শাক দিয়ে দেব। কি যে ভালো লাগছে দেখুন। ডাল দিয়ে শাক আমরা খুবই পছন্দ করি। এই রান্নাটা আমার বাবা অনেক পছন্দ করতেন। যতদিনেই শাক ডাল দিয়ে রান্না করি আমার বাবার কথা মনে পড়ে। ঢাকা দিয়ে এক মিনিটের মতো রেখেছি। এরপরে রান্নাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন নামাবো। ঠান্ডা হলে অতটা ঝোল থাকবে না, শুকিয়ে যাবে। ডিপ ফ্রিজ থেকে একটা টমেটো আনলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। পুরাটা দেব না, যেহেতু অল্প কাসকি মাছ তাই অল্প করেই টমেটো দেব। অর্ধেকেরও কম দিয়েছি, টমেটোটা বড় আছে। এই কড়াইতেই রান্না করব, এটাতেই মাছটা মাখিয়ে নেব। কুচানো পেঁয়াজ দিলাম, মাঝারি সাইজের একটা আলু গ্রেট করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দেব, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ গুঁড়ো মরিচ দেব। আগে মশলার সাথে আলু পেঁয়াজ ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নেব। একটু নরম হোক, তারপরে মাছ দেব। কিছুক্ষণ মাখানোর পর আলু পেঁয়াজ কতটা ছোট হয়ে গেছে দেখুন। এবার দেব পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে রাখা কাসকি মাছ। এগুলো নদীর কাসকি, এ কারণে আমার কাছে খুব ভালো লাগে এসব মাছ।
সরিষার তেল দেব, দুই কোষ সরিষার তেল দিলাম। এবার আলতো হাতে মাছটাকে মাখিয়ে নেব আলু পেঁয়াজের সাথে। কেটে রাখা কয়েক পিস কাঁচামরিচ আছে, দিয়ে দেব। হাত ধুয়ে সামান্য করে একটু জল দেব। শুধু তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়েছি। ঢেকে চুলার উপর বসিয়ে দেব। একেবারে সহজ রান্না, তবে খেতে খুবই ভালো লাগে। চুলার তাপটা মিডিয়াম রেখে প্রায় ছয় সাত মিনিট রান্না করেছিলাম। এরই মধ্যে জলটাও শুকিয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। কুচানো ধনে পাতা দিয়েছি, একটু উল্টে পাল্টে দিয়ে নামিয়ে নেব। নিচে লাল লাল হয়ে গেছে, তবে পোড়া যায় নাই। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। আরও দুই তিন পদ রান্না করেছিলাম, ওগুলি আপনাদের সাথে শেয়ার করি নাই। আগের একটু ডাল বাটা মাখানো ছিল ফ্রিজে, কয়েকটা বড়া হয়েছে, বড়া ভেজে নিয়েছি এইমাত্র। বরবটি দিয়ে বাদাম ভর্তা করেছি, আর সকালবেলা ডাল রান্না করেছিলাম। সব মিলিয়ে পাঁচ পদ। সকালবেলায় রান্না করেছিলাম ভাত ঠান্ডা হয়ে গেছে, ভাতগুলো চুলার উপর বসিয়ে দিয়েছি, একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে, এখন খেতে ভালো লাগবে। এখন দিনের সাড়ে তিনটা বাজে। প্রতিদিন আমরা এমন সময়ে খাওয়া দাওয়া করি, কারণ এক বেলার খাওয়া একটু দেরি করে খেলেই ভালো লাগে। সকালবেলায় তিন তরকারি ভাত রান্না করেছিলাম, তারপরে হলুদ চা খেয়েছিলাম এগারোটার দিকে। এরপরে ঘরের কাজ করেছি, ঘরের অনেক কাজ করেছি। আগামীকাল লক্ষ্মী পূজা, তার জন্য ঘরটাকে ঝেড়ে মুছে একেবারে ক্লিন করে নিয়েছি। ফ্যানগুলো মুছে নিয়েছি, ঘরটা ঝেড়ে, বিছনাপাটি ঝেড়ে, অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করেছি। এরপরে আবার ওই একটু বাদাম ভর্তা করেছি, ডালের বড়া করেছি, ভাত গরম করেছি, তারপরে খেতে বসলাম।
উপরে বিল্ডিংয়ের কাজ চলছে, তাই প্রচুর শব্দ, এ কারণে আমাদের কথাবার্তাগুলি আপনাদেরকে শোনাতে পারছি না, অনেক দুঃখিত। গরম গরম ভাত, ডালের বড়া, বাদাম ভর্তা, খুবই ভালো লাগছে। ছোলার ডাল দিয়ে মূলার শাক আজই প্রথম রান্না করলাম, তবে খুবই চমৎকার হয়েছে। মটর ডাল দিয়ে মূলার শাক রান্না করেছি, ওটাও অনেক ভালো লাগে। আজ মটর ডাল ঘরে নাই, ছোলার ডাল ছিল, তাই ছোলার ডাল দিয়ে রান্না করলাম। এত চমৎকার হবে ভাবি নাই। একটু মুসুরির ডাল রান্না করেছিলাম ঘন করে, একটা একটা করে পাঁচ পদ হয়ে গেল। ঘরের কাজ করতে করতে মনে হচ্ছিল যেন বাদাম ভর্তা হলে ভাত খেতে খুব ভালো লাগবে। তখন চিন্তা করলাম একটু বাদাম ভর্তা করব, কতক্ষণই বা সময় লাগবে। ফ্রিজে একটু ডাল বাটা ছিল, ওটা দিয়েও কয়েকটা বড়া তৈরি করে নিলাম। তবে খাবারটা খুবই চমৎকার হচ্ছে। কাসকি মাছের হাতে মাখা চচ্চড়িটাও খুব ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে জানতে ইচ্ছে করছে আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সারাদিনের পরিশ্রমের পরে একেবারে তৃপ্তিমতো দুপুরের খাবারটা খেলাম। প্রতিদিন খাবার খেয়ে সৃষ্টিকর্তার কাছে একটাই আরাধনা করি, এরকম একটা খাবার যেন সুস্থ থেকে চব্বিশ ঘন্টায় একবার সারা জীবন খেয়ে যেতে পারি। এর চেয়ে আর বেশি কিছু চাই না। একটু সুস্থ থাকতে চাই আর সারা দিনে একবার এরকম একটা খাবার চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।